ভালো নেই দ্বীপ জেলা ভোলাবাসীর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন দ্বীপ জেলা ভোলাতে ঘূর্ণিঝড়ের খুবই খারাপ পরিস্থিতি। দর্শক, আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখতে পাচ্ছেন পানির যে কি পরিমাণ গতি। ভোলা চরফ্যাশন চর অঞ্চলের মানুষগুলো খুবই বিপদে আছে। আজকে ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
বেতুয়া লঞ্চ ঘাটের এই অবস্থা। বর্তমান পরিস্থিতি।